Hello friends, welcome back to my Maha Mayajal channel. বরাবরের মতন ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমি গতদিন বলেছিলাম যে আপনাদেরকে বিভিন্ন রোগের টোটকা দিব। আমার এখানে অনেকে কমেন্ট করেছিলেন, এক ভাই যে তার সেক্সের সমস্যা আছে, আবার কেউ অনেক সময় বলে বাত ব্যথার সমস্যা, কেউ বলে জ্বরের সমস্যা। তো সেই সব অনেক ধরনের ডায়াবেটিক্স, মেদভুঁড়ি, সর্দি, কাশি, হাঁপানি, এইসব বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, যা গাছগাছালির মাধ্যমে চিরমুক্তি করা যায় এরকমের কিছু টোটকা আপনাদের মাঝে আমি শেয়ার করতে আসছি। যদি ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখেন তাহলে সবকিছু বুঝতে পারবেন, আর ধৈর্য না ধারণ করে যদি ভিডিও না দেখেন তাহলে তো কোনো কিছু বুঝতে পারবেন না। তো আমি কথা পেঁচিয়ে ফেললাম, বেশি কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আমি সর্বপ্রথম যে আলোচনাটায় আসবো সেটা হচ্ছে একটা সেক্সুয়াল সমস্যা। যাদের পুরুষ যারা আছেন, পুরুষ জাতি, যে এটা এই ভিডিওটা প্রথমেই জানাচ্ছি, যারা আঠারো বছরের নিচে আছেন তারা এই ভিডিওটা দেখবেন না, অবশ্যই এড়িয়ে যাবেন। আঠারো বছরের ঊর্ধ্বে সবার জন্য। অনেকে অল্প বয়সে বিভিন্ন ধরনের অনেক কিছু খারাপ কাজের জন্য তাদের পুরুষ অঙ্গ নিস্তেজ হয়ে গেছে, এখন বিয়ের পরে তাদের স্ত্রীকে সময় দিতে তারা ব্যর্থ হয়। তো যাদের এই ধরনের সমস্যা হয়, আমি একটা মানে কঠিন না, একদম সহজ একটা জিনিস দেব, খুব গুরুত্বপূর্ণ সহকারে শুনবেন এবং ভালো কাজ, ফলাফল, রেজাল্ট পাবেন। তো বলছি, আপনি পান নিবেন, পান, যে পানটা খাই আমরা, একটা পান নিবেন। পান পাতাটাকে প্রথমে ভালো করে পানি দিয়ে ধৌত করে পুষে পরিষ্কার করে নেবেন, ন্যাকড়া দিয়ে পুষে একদম পরিষ্কার করে একদম মুছে নেবেন। তারপর আগুন একটু সেকার মতন দিবেন, যেন একটু পাতলা মানে ধোতরা দিয়ে যায় এরকম। তারপর ওই পাতাটার উপরে, পান পাতার উপরে মধু লেপন করবেন। মধুটা এক নম্বর হওয়া চাই, যে মধু হোক, মধুটা ও অনেক ফুলের মধু, ইসের মধু, যে মধু হোক, কিন্তু মধুটা এক নম্বর হওয়া চাই। পাতার উপরে মধু লেপন করবেন, তার উপরে অল্প কিছু কালি জিরা ছেড়ে দিবেন, কালো জিরা। এই কালো জিরাটা কাঁচাটা দিবেন না, কালো জিরা টেলে নিবেন, টেলে নিয়ে কিছু কালো জিরা দিবেন, তার ভিতরে দিবেন একটু আদা, একটু আদা দিয়ে নেবেন, অল্প একটু, বেশি না, অল্প একটু আদা দিবেন এবং কালো জিরা ছিটাই দিবেন, আর ওই মধু এটাকে সুন্দর করে মেখে নেবেন। দেওয়ার পরে পানটা মুখে দিয়ে ভালো করে চিবিয়ে একবারে আপনি খেয়ে ফেলবেন। যখন আপনার স্ত্রীর কাছে যাবেন তার এক ঘন্টা আগে আপনি এটা খেয়ে এক গ্লাস পানি খাবেন। তবে যাদের হাই প্রেশার আছে সাবধান, তারা এটা একটু তাহলে কিন্তু হাই প্রেশারের ওষুধ রেখে নেবেন, এইভাবে খাবেন।
এই পান আপনাকে একটানা একুশ দিন পর্যন্ত খেয়েই যেতে হবে, বন্ধ করা যাবে না। তাহলে আপনার যে সেক্সুয়াল সমস্যাটা আছে ওটা কমে যাবে এবং আপনি দীর্ঘ লং টাইম পর্যন্ত লং টাইম পারবেন আপনি আর কি। তো যাই হোক, এটা ছিল সেক্সুয়াল সমস্যার জন্য। এরপর আমি আসছি জ্বর। যাদের জ্বর কমছে না, মানে অনেক ডাক্তার দেখিয়েছেন যে সারা রাত জ্বর থাকে, বলে অনেক গ্রাম বাংলায় বলে মুরব্বীরা যে আমার মেয়েই দাঁড়ায় জ্বর, মানে দাঁড়াতে জ্বর, যে জ্বর কমেই না, এত ওষুধ খায় জ্বর কমে না। তারা শিউলি ফুলের পাতা থেতো করে এক সপ্তাহ পর্যন্ত এক কাপ পরিমাণে রস খাবেন খালি পেটে, সাথে মধু মিক্সড করতে পারেন, কিন্তু ডায়াবেটিস থাকলে মধু মিক্সড করার কোনো দরকার নাই, কিন্তু কোনো লবণ বা চিনি মিশাবেন না। এইভাবে এক সপ্তাহ খেয়ে যান, আপনার জ্বর চিরতরে মুক্তি হবে। এরপরে যাদের বাত ব্যথা আছে তাদেরকে বলছি, বাত ব্যথা যাদের আছে তারা কালো জিরা ভালো করে টালবেন, কাঁচা ভাব যেন না থাকে। তারপরে পাউডার বেটে পাউডার করে নেবেন, একটা বোতলে ভরে আটকায় রাখবেন। একটা রসুন, যে কোনো জিনিস রান্না করলে রসুনটা সিদ্ধ করবেন, দুই কোয়া রসুন সিদ্ধ করে ওইটা ওই যখন গরম ভাত খাবেন তার সাথে কিছু কালিজিরা নিয়ে একটু সরিষার তেল দিয়ে ওই রসুনটা দিয়ে আপনি ভাত খাবেন। আর পারলে একটা মালিশ তৈরি করে নেবেন। সে মালিশ তৈরি করার নিয়ম পরবর্তীতে বাত ব্যথার আমি একটা মালিশ তৈরি করার একটা ই দিয়ে দেব। আর এইভাবে আপনি কন্টিনিউ তিন বেলায় ভাতের সাথে খেলে আপনার বাত ব্যথা মুক্ত হয়ে যাবে। এবার আসছে হাঁপানি, যারা শ্বাসকাশে ভুগতেছেন একবার চিরমুক্তি হয়ে যাবে, সেটা হচ্ছে আকন্দ গাছ। শ্বেত আকন্দ লাগবে, যেটা বেগুনি আছে ওটা হবে না, সাদা। শ্বেত আকন্দ যদি এখন ফুল ফোটার সিজন শেষ হয়ে গিয়েছে প্রায়, এখন যদি পাওয়া যায় তো ভালো, না পেলে তাই আকন্দ গাছের শিকড় থেতো করে রস খেতে পারেন একটানা একুশ দিন পর্যন্ত, তাহলে আপনার শ্বাসকষ্ট থেকে মোটামুটি মুক্ত থাকবেন, ভালোই মুক্ত থাকবেন। আর যদি চিরমুক্তি করতে হয় তাহলে সাদা আকন্দ ফুল আপনি আপনাকে নিতে হবে চোদ্দটা। চোদ্দটা ফুলের পাশের পাপড়ি ফেলাই দিবেন, চৌকো অংশটা রাখবেন এবং একুশটা গোলমরিচ দিয়ে বেটে তারপরে আপনি ছোট ছোট একুশটা বড়ি বানাবেন, রোদ্রে শুকাবেন। এভাবে আপনি দীর্ঘদিন পর্যন্ত খাবেন, অন্তত দুই মাস পর্যন্ত খেয়ে যাবেন। ওই চোদ্দটা বড়ি বানিয়ে এরকম বানাইতে বানাইতে বানাইয়ে রাখবেন, রোদ্রে শুকিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে হাত মুখ ধুয়ে খালি পেটে আপনি উষ্ণ গরম দুধ, পাতলা দুধে আপনি খাবেন। এভাবে দুই মাস খেলে আপনার চিরতরে হাঁপানি রোগ একবারে মুক্ত হয়ে যাবে। এরপরে আসছি কাশি। যদি যাদের বেশি কাশি হয় তাহলে বাসক পাতা অথবা বাবু তুলসী বা তুলসী পাতা থেতো করে তার রস এক চামচ করে সকালে এবং বিকালে খাবেন।
সাথে মধু দিতে পারেন। যদি সর্দি হয়ে থাকে, যদি না কমে, তাহলে আপনারা তেঁতুল গাছের পাতা জাল দিয়ে সিদ্ধ করবেন। সিদ্ধ করে ভালো করে ভ্যালেন্ট করে অল্প যেন মানে হাফ গ্লাস পরিমাণে পানি, তার সাথে ভাতের মার মিক্সড করবেন এবং তার সাথে একটু হলুদ দিবেন, একটু লবণ দিবেন, মিশিয়ে এভাবে সাত দিন খাবেন গরম গরম, তাহলে আপনার সর্দি শেষ হয়ে যাবে। যাদের মেদ ভুঁড়ি বেশি তারা সকালবেলা খালি পেটে একটু হাঁটবেন, আর খালি পেটে এক গ্লাস গরম পানিতে একটা লেবুর অর্ধেক কেটে রস দিয়ে, কোনো লবণ দেবেন না, চিনি দেবেন না, আপনি পান করে বসে থাকবেন চুপচাপ, তাহলে আপনার চর্বিটা, পেটের চর্বি ধীরে ধীরে কেটে যাবে। শুধুমাত্র লেবু দ্বারাই যথেষ্ট, বেশি কিছু দেওয়ার প্রয়োজন নাই। এরপরে যারা, যাদের মনে করেন অনেক সময় আছে রাত্রে গ্যাস কি হয়ে আছে, মোটে গ্যাস কমতেছে না, কত ওষুধ খাইছেন, তাহলে ছোট্ট এতটুকু এক টুকরো কাঁচি হলুদ নেবেন, সেটা ধৌত করে রেখে দিবেন। এক গ্লাস পানিতে আপনি দিয়ে এক গ্লাস পরিমাণ পানি নিয়ে ওইটা জ্বালাইয়া অর্ধেক করবেন। অর্ধেক করার পরে ওই গরম উষ্ণ গরম অবস্থায় রাত্রে ভাত খাওয়ার পরে দশ মিনিট পরে ওইটাকে ওই হলুদটা চাবাইয়ে একবারে যদি গলে যায় তো ভালো, না গললে চাবাইয়ে সহকারে আপনি পানি গ্লাস খেয়ে নেবেন। এভাবে সাত দিন খাবেন, আপনার গ্যাস্ট্রিক সেরে পালাবে। যাদের ডায়াবেটিক্স আছে তারা আকন্দ গাছের পাতা পায়ের তলায় দিয়ে হাঁটবেন এবং পায়ের তলায় দিয়ে রাত্রে ঘুমায় মোজা পরে ঘুমাতেও পারেন, তাতে আপনার ডায়াবেটিস কমে যাবে। আর তেলাকচু গাছের পাতা থেতো করে তার রস এক কাপ খালি পেটে সকালবেলা খাবেন, সাথে কোনো মধু জাতীয় কোনো কিছু মিক্স করা যাবে না, কোনো চিনি টিনি লবণ কিচ্ছু না। এটা হচ্ছে আপনার ডায়াবেটিক্সের জন্য দেওয়া হলো। তো ফ্রেন্ডস, টোটকা দিতে দিতে দিলে অনেক টোটকা দেওয়া যায়, যে জিন ভূতে ধরবে না, এই ধরনের টোটকা অনেক কিছু দেওয়া যায়। এই টোটকা দিতে গেলেও অনেক বড় ভিডিও হয়ে যায়, সেই ভিডিও দেখলে আপনারা বোর হয়ে যাবেন, তাই সংক্ষিপ্ত আকারেই আজকে এখানেই শেষ করলাম। আর আপনারা আশা করি বুঝতে পারছেন, যারা এই ধরনের ভিডিও চেয়েছিলেন আপনারা আজকে দেখে দেখে এগুলো ট্রাই করতে পারেন। তো ফ্রেন্ডস, আপনাদেরকে আমি সুন্দরভাবেই বুঝিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মহা মায়াজাল চ্যানেলের সাথেই থাকবেন এবং আছেন আমি দেখছি আপনারা সাবস্ক্রাইব করছেন, তাও ভালো লাগছে। তো সবাই আপনারা ভালো থাকবেন। আর যে কোনো সমস্যার জন্য ডিসপ্লেতে মানে আমার থাম্বনেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।